মুছিয়ে দিলাম, দেখুন কি সুন্দর পরিষ্কার লাগছে। শোয়ানোর পরে পায়ের তলাটা মুছিয়ে দেবো। নিয়ে যাই। এই বাবা রে বাবা, করিস না রে বাবা। বাবা পিঁপড়ে কোথা দিয়ে এলো, দেখুন কি অবস্থা, মানে বৃষ্টি বৃষ্টি হবে বোধ হয়। এটাতে তো শোয়ানো যাবে না বাছা। নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। যদিও বা এটা সন্ধ্যা, আমি এখন সন্ধ্যা পুজো সেরে ঠাকুর শয়ান দিতে এসেছি। আজকে খুব সুন্দর বাইরে একটা ঝোড়ো হাওয়া চলছে। এই টাইমের এই সিজন চেঞ্জের হাওয়াটা এত ভালো লাগে, কিন্তু সব থেকে শরীর খারাপের একটা মোক্ষম টাইম। বন্ধুরা আজকে যেটা আমি আপনাদের দেখাবো, দেখুন শীত তো চলে গেছে, মানে প্রবাবলি চলেই গেছে, ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। এই সমস্ত যে উলেন চাদরগুলো আমি তৈরি করেছিলাম, পেতেছিলাম, এগুলো সব আমি চেঞ্জ করে দেব এখনই এগুলোকে তুলে দেবো, কারণ তুলে দিলে কোনো অসুবিধা হবে না। ভেতরে দেখুন এই কাপড় আমার পাতাই আছে। এইবার বিষয়টা হচ্ছে এই উলেন কাভার আমি তুলে দিচ্ছি বটে, কিন্তু ভ্যারাইটিস ডিজাইনের কিন্তু এরকমভাবে চাদর তৈরি করে পেতে রাখাই যায়, কোনো অসুবিধা নেই। শোয়ার সময় তুলে দিলেই হলো, ভেতরে তো কটন কাপড় থাকেই, পাতাই যায়। কারণ এই যে ডিজাইনগুলো হয় না, এগুলো খুব হালকা হালকা, এক একটা যে ডিজাইন তো এক এক রকম হয়। এটার তলায় তো আমি হালকা চাদর পেতেই রেখেছি, সুতরাং ডিজাইন হালকা হোক বা ভারী হোক, মানে কালার ওয়াইজ যদি ব্যাক সাইডে চাদর পেতে রাখা যায় তাহলে আর সেটা অসুবিধা মনে হয় না। এইবার হচ্ছে সামনেই রং খেলা চলে আসছে, আর মাসখানেকের মধ্যেই চলে আসবে, 25 তারিখ বোধহয়, মার্চের বোধহয় 25-এ রং খেলা আছে, হোলি এসে যাচ্ছে। তো আমার গোপাল সোনাদের দেখুন আমি ড্রেস ফ্রেস বানাবো, অনেক কিছু চিন্তা ভাবনা আছে, এখনও বুঝে উঠতে পারছি না কি বানাবো। দেখুন যে ডিভানটা আমি বানিয়েছিলাম, আমার ঠাকুর সোনারা কি সুন্দর এখানে বসে রয়েছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর সন্ধ্যাবেলাটা ঠাকুর সোনারা এইভাবে কিন্তু উপভোগ করছে। আমার খুব ভালো লাগছে। এবার তো শয়ান দেওয়ার পালা, কিন্তু তার আগে যেহেতু এটা গরমকাল, আমি যেটা ন্যাচারালি করি, ঠাকুর সোনাদের একটু মুখটা স্পঞ্জ করে দেওয়া, পায়ের পাতাটা একটু মুছিয়ে দেওয়া, হাতগুলো একটুখানি মুছিয়ে দেওয়া। আমি কাপড় অলরেডি রুমাল ভিজিয়ে এনেছি, তা আমি ভাবলাম শয়ান যখন দেবই আপনাদেরকে একটু দেখিয়েই দিই কী করি। দেখুন এখানে হালকা করে একটু স্পঞ্জ করে এনেছি, মানে ভিজিয়ে এনেছি, এবার আমি ওটা স্পঞ্জ করে দেবো। সন্ধ্যাবেলা একটু কীর্তন চালিয়েছিলাম, মিউজিক বক্সগুলো এখানে রয়েছে। আমি ঠাকুর সোনাদের জল অলরেডি এখানে ঢেকে রেখেছি, এটা নিয়ে চলে যাব এইদিকে। কিন্তু এগুলো করব তার আগে আমি এই চাদরটাকে তুলে দিই। ঠাকুর সোনাদের শয়ানের জায়গাটা আগে ক্লিয়ার করতে হবে, প্লাস এই জায়গাটাও আমাকে মুছে দিতে হবে একবার। দেখুন এই ধূপকাঠির ছাই পড়ে কি অবস্থা। আজকে তো আমি এটা তুলে দিচ্ছি, কিন্তু কালকে বা পরশু দিন বা দেখি এর মধ্যেই আমি পুরো চাদরগুলো চেঞ্জ করব। রাধাকৃষ্ণেরও একটা ড্রেসের প্ল্যানিং চলছে, তাই জন্য সমস্ত খুলেছি, খুলে মাপ নিচ্ছিলাম। মাপ নিয়ে কি বানাবো এখনও সেটা সারপ্রাইজই থাকুক। আপনাদের জন্য খুব ভালো একটা ড্রেস টিউটোরিয়াল আসতে চলেছে, বিশেষ করে হোলি উপলক্ষেই আমি আর আসলে করতে চাইছি। দেখা যাক, তার আগে হয়ে গেলে তো দেখাবই, আপনারাও তৈরি করতে পারবেন। এবার হচ্ছে এই জায়গাটাকে ভালো করে একটু ঝেড়ে নিই। আগে নিচটা মুছলাম না কেন বলুন তো, তাহলে এই ঝেড়ে যে নিচ্ছি না, নোংরাগুলো নিচের দিকে পড়বে। চাদরটা তুললে হয়, কিন্তু এখানে ফোল্ড করা আছে, এখন থাক, আমি আপাতত ঝেড়ে নিয়ে, উপরে তো কাপড় দেওয়াই ছিল, আমি একটা এই রুমালটা নিয়ে নিই। বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, কি বিচ্ছিরি অবস্থা, আমার দেখাতেও লজ্জা লাগছে, কিন্তু দেখুন কি অবস্থা। মানে আসলে ঠাকুর ঘরে কেউ আসলে একটু বসতো, খানিকক্ষণ একটু কীর্তন ফীর্তন শোনার জন্য একটু বসতে পারতো, কিন্তু আমার অত্যাচারে যা অবস্থা হয়েছে দেখুন কি করে রেখেছি। আসলে মানে একটা জিনিস বানাতে গেলে না আরও একটা জিনিস বের করতে হচ্ছে। কিছু জুয়েলারি তৈরি করছি, কিছু ড্রেস তৈরি করছি, কোনটার সাথে কি ম্যাচ করব, কি বিতিকিচ্ছিরি অবস্থা দেখুন। এই যে সুতোগুলো আমি বের করেছি, সুতো দিয়ে না ঠাকুর সোনাদের একটা মানে এখন অবধি ইনকমপ্লিট, আমি জানি না এটা কত অবধি সাকসেস হবে। দেখুন আজকে সন্ধ্যাবেলা বসে বসে বানাচ্ছিলাম এরকম ফ্লাওয়ার, এরকম ছোট ছোট ফ্লাওয়ার বানিয়ে যে ড্রেসটা বানাবো না, ওই ড্রেসের মধ্যে ফ্লাওয়ারগুলো সেট করব। এখন অবধি প্ল্যানিং আছে, আমি জানি না কি হবে, চেঞ্জেসও হলেও হতে পারে। এই যে এরকম টাইপের সুতোগুলো ইউজ করছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এই সুতো দিয়ে এটা করার মানে ফ্লাওয়ার এইটা দিয়ে ভালো হবে না, এই থ্রেড আলাদা হয়, সুতোটা আলাদা হয়। এটা দিয়ে না আমি আমার গায়ের শল তৈরি করেছিলাম, সেই সুতোই ছিল, তা ভাবলাম দেখি একবার করি। দেখুন ফ্লাওয়ারগুলো করছিলাম, কিন্তু মনপ্রত হচ্ছে না আমার, মানে আর একটু টাইট ফিট হলে ভালো হয়। আর এইরকম সুতো মানে এইরকম টাইপের কুরুশ ইউজ করতে হয় এগুলোর জন্য। দেখুন খুব সরু কিন্তু, হ্যাঁ, এগুলো এই থ্রেড মানে সুতোর জিনিস তৈরি করার এই কুরুশ কাটা। আমি যে নর্মাল 10 নাম্বার কুরুশ ইউজ করি সেটা কিন্তু নয়, এটা আলাদা কুরুশ। তো যে যাই হোক, আমি এরকম অনেক কিছুই তৈরি করছি। এবার কি হয়েছে না, একটা জিনিস তৈরি করতে গেলে মানে আরেকটা জিনিস মনে হয় এটার সাথে এটা ম্যাচ করে কিভাবে তৈরি করা যায়, কিভাবে এটা করা যায়, এটা করা যায়। আমি এই জিনিসপত্র সমস্ত মোছামুছি করি, কিন্তু রোজ জল দিয়ে মোছা সম্ভব না। ডাস্টিং করি রোজ। এবার রাস্তার ধারে ঘর, মানে দুবেলা ডাস্টিং করলেই বোধহয় ভালো হয়, কিন্তু সত্যি কথা বলতে দুবেলা আমার ডাস্টিং করা হয় না, যে কোনো একবেলা করি। এবার যেহেতু এই চাদরগুলো তুললাম, এই ধুলো ফুলো পড়লো, একবার ভালো করে একটু ঝেড়ে ঠেড়ে দিলাম। ঠাকুর সোনাদের শোয়াবো তো, আমরা নিজেরাও তো নিজেদের বিছানা ভালো করে ঝেড়ে তারপর শুই বলুন। তো যাই হোক, এটা দিয়ে আমার ডাস্টিং তো হয়ে গেল, এগুলো সব ধুয়ে দেবো। এইবার বিষয়টা হচ্ছে আমি এই বালিশগুলো রেডি করি। একটা সাইডে আমি দিলাম। বেডের ডিরেকশন এরকম আছে, আমি বেডের ডিরেকশন চেঞ্জ করে দেবো। এবার গরমকাল পড়ছে, গরমকালে আমি বেসিকলি এই জানলাটা ওপেন করি, এটা আমার রাস্তার ধারের উইন্ডো, মানে দেখতেই পাচ্ছেন। এবার এত ধুলোবালি আসে না শীতকালে, ওই জন্য আমি এটা খুলি না। এবার তো গরমকাল পড়ছে, এবার আমি বেডের ডিরেকশন চেঞ্জ করে দেবো, এগুলোকে খুলবো, দেখতে আরও বেশি ভালো লাগবে, নিজেরই ফ্রেশ লাগে, ভালো তো লাগতে হবেই। তারপর হচ্ছে এই যে কাভারগুলো বানিয়েছি, দেখুন এগুলো not only শীতের জন্য ব্যবহার করা, এগুলো আপনি গরমকালেও এরকম টাইপের ব্যবহার করতে পারেন। কাভারগুলো তো খুব কমফর্ট, তাই না? কিন্তু কাভারগুলো নোংরাও হয়েছে, পুরো শীত আমি এটা পরিয়েই রেখেছি, আর নতুন করে বানানো হয়নি কাভার। এগুলো আমি চেঞ্জ করে দেব, কিন্তু আজকে এটা চেঞ্জ করব না। আজকের ব্যাপারটা ছিল এইটা চেঞ্জ করা। এবার আমি গোপাল সোনাদের নিয়ে আসবো, নিয়ে এসে বিছানায় শোয়াবো, মানে বসাবো, তারপর আমি নিচের জায়গাটা পরিষ্কার করব, তারপর গিয়ে হাত ফাত ধোবো। যাই হোক, আমি ভাবছি একেবারে মুছেই নি, বুঝলেন, মুছে নেওয়াটাই বেটার। একেবারে মুছে নিয়ে তারপর নিয়ে আসি, একেবারে হাতটা ধুয়েই চলে আসবো। এখানটা একটু ডাস্টিং করে দিয়েছি, যেহেতু ডাস্টিং যেহেতু করলাম, এই জায়গাটা ধুলোবালি পড়েছে, আমার নিজেরই গাটা ঘিনঘিন করে। এমনিতেই তো দেখতেই পাচ্ছেন ঘরের কি অবস্থা করে রেখেছি, মানে আমাকে তো ঘরে সবাই পাগল বলছে, বলে কি করে রাখছে ঘরটাকে। আসল কথা কি হয়, যখনই পরিষ্কার করি আবার বিকালবেলা কিছু না কিছু বানাচ্ছি, আবার এটা সেটা নামাচ্ছি, জুয়েলারির কন্টেনার, এই কন্টেনার, ওই কন্টেনার, সব নামিয়ে নামিয়ে এরকমভাবে নোংরাটা হচ্ছে, আর কি বলবো। এবার কালকে সকালবেলা মিঠু যতক্ষণ না আসবে এগুলো ক্লিয়ার করাও সম্ভব না, একা হাতে হয়ে ওঠে না, মানে কোন দিকটা সামাল দেব, ঘরের অনেক কাজ থাকে। যদিও বা মিঠু অর্ধেক সমস্ত আমার একটু হেল্প করে দেয়, অনেক কাজ আগিয়ে দেয়, কিন্তু তাও নিজেদের কাজ তো নিজেদের হাতেই বেশি ভালো হয়, কারণ ও তো বেচারা যেটুকু ওকে বলা আছে ও সেগুলো সেগুলো করতে থাকে, এর বাকি যেগুলো কাজ থাকে সেগুলো তো আর বলে করানো যায় না, ওগুলো নিজেদেরকেই করতে হয়। যাই হোক, কালকে যতক্ষণ না মিঠু, কালকের আগে এই জায়গাগুলো মনে হয় না ক্লিয়ার হবে। আপাতত হাতটা ধুয়ে নিই, এবার আমি আমার ঠাকুর সোনাদের শোয়ানোর ব্যবস্থা করি। কি গরম লাগছে, কি গরম লাগছে বাবা, আমি তো ঘামছি রীতিমতো। বেডে নিয়ে যাই, তারপর হাত পাটা মুখটা মুছিয়ে দেবো। এখানটা বসে বেশ মজাই পাচ্ছে আমার ছোট্ট গোপাল সোনারা। আহ কি কমফর্ট লাগছে, আমার নিজেরই ভালো লাগছে। একে একে মুছিয়ে দিই আগে।
হালকা করে ভিজিয়েছি, মানে খুব যে একটা ইয়ে করেছি তা না। তো মুখটা মুছিয়ে দিলাম, দেখুন কি সুন্দর পরিষ্কার লাগছে। শোয়ানোর পরে পায়ের তলাটা মুছিয়ে দেবো, ব্যাস। একটা পিলো নিয়ে আসি, মানে একবার এদিক একবার ওদিক, একবার এদিক ওদিক করছি। আমি একটা দারুণ পিলো কাভার বানিয়েছি, যেটা টিউটোরিয়াল দেখিয়েছি সেটা না, মানে ওটার উপরেই মডিফাই করেছি। ওরে বাবা, পিঁপড়ে কোথা দিয়ে এলো, দেখুন কি অবস্থা, মানে বৃষ্টি বৃষ্টি হবে বোধ হয়। এটাতে তো শোয়ানো যাবে না বাছা, এটাতে তো শোয়ানো যাবে না। এটা একবার চেক করে নিই ভালো করে। না, এটাতে নেই। ওটাতে পিঁপড়ে কোথা থেকে আসলো কে জানে, ছোট ছোট গুড়ি গুড়ি পিঁপড়ে। হয়ে গেল। এবার হাতের তলায় পিলোটা দিয়ে দিই, এই পিলোটা দেবো হাতের তলায়। ছোট্ট সোনারকে আগে শুইয়ে দিই। দেখুন এক হাতে স্ট্যান্ড ধরেছি তো, তাই আমি এক হাতে শোয়ালাম, নাহলে আমি দু হাতেই শোয়াই। জয় রাধে গোবিন্দ। আর পায়ের তলাটা একটু মুছিয়ে দিই ঠাকুরের। ছোট্ট সোনা শোয়া হয়ে গেল। বাহ, এবার আমার বড়টাকে নিয়ে আসি। আর একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছে, মানে বুঝতে পারছিলাম না কতটা ভেজাবো কতটা ভেজাবো, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। হালকা করে আর একটু ভিজিয়ে নিলাম, বেশি জল দিলাম না, চিপে নিলাম ভালো করে। ও আপনারা ভাবছেন হয়তো ওই ঘরে লাল কেন, ওই ঘরে লাল লাইট জ্বালানো রয়েছে। এই ঘরটা এই যে রেড এসে গেছে, মানে আমি এসে গেলাম আর কি। চলো এবার শোয়ার পালা, এবার শোয়ার পালা। জয় মাতা দি, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এই গরমকালে বেশ একটু গা হাত পা স্পঞ্জ করে শুলে কি ভালো লাগে। শুইয়ে দেবো এবার, হাতের তলায় বালিশটা দিয়ে দিই। এবার হচ্ছে আমি এক হাতে শোয়াবো কি করে আমার বড় গোপালকে। বন্ধুরা এবার আমার বড় গোপাল সোনাকে শুইয়ে দেবো, তারপর পায়ের তলাটা মুছিয়ে দেবো। জয় রাধা মাধব। সব গয়নাগাটি খুলে রেখেছিলাম সন্ধ্যাবেলায়, শোয়ানোর ব্যবস্থা করছিলাম অনেকক্ষণ ধরেই, এটা সেটা এটা সেটা কাজ করতে করতে লেট হয়ে গেল। জয় রাধা মাধব।
বেশ একটু হালকা হালকা ভিজা ভিজা তো, আমার নিজেরই কি ভালো লাগছে। আমিও নিজে গিয়ে এখন গা হাত পা একটু ধোবো। গায়ে হাত পায়ে না জল দিই, এমনি হাতে পায়ে তো জল দিতেই হবে। এবার হচ্ছে কোলবালিশটা নিয়ে যাই। এই সব কভার টভারগুলোকেও চেঞ্জ করতে হবে, হয়ে গেছে অনেক দিন, 2-4 দিন হয়ে গেছে। তো আমি আর গায়ে চাদর দেবো না, কারণ যেহেতু গরম পড়ে গেছে বুঝতেই পারছেন, আমি আর চাদর দেওয়ার কোনো স্ক্রিনশট রাখবো না। আমার ঠাকুরসোনাদের এবার আমি ঘুমাতে বলবো। জয় রাধা মাধব, শুয়ে পড়ো এবার, ঘুমিয়ে পড়ো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, আমার ঠাকুর সোনারা তো এবার শুয়ে পড়ছে। আরও প্যান্টু প্যান্টুগুলো হয়ে গেছে অনেক পুরনো। আর আমার কৃষ্ণাকে আমি কোনো ড্রেসই এখন পরাবো না, তার কারণ এমনিতেই গরম আছে। আর কালকে আবার মাপঝোঁক নিয়ে আমাকে তৈরি করতে হবে, বেশ অনেক রাত হয়ে গেছে, এখন আর আমি ড্রেস বানাতে বসবো না। কালকে যখন ড্রেস তৈরি করতে বসবো তখন তো আমি ভিডিও শ্যুট করব, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কালকে যে আমি আপনাদেরকে টিউটোরিয়ালটা দেখিয়েছিলাম, মানে আমার যে ক্রচেট পিলোর কাভার বানানো, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আরও কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিও আর আমি বাড়াবো না, এখানেই এন্ড করব। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা। ও জলটা আমি এখানে রাখতে ভুলে গেছি, জলটা আমি ওই দিকে রেখেছিলাম। এই জলটা নিয়ে যাই। এই বাবারে বাবা, পড়িস না রে বাবা, নিয়ে যাই। এই বাবারে বাবা, পড়িস না রে বাবা, নিয়ে যাই। এই বাবারে বাবা, পড়িস না রে বাবা। এখানেই আমি রাখলাম। আজকে বড় গ্লাসে জল রেখেছি, তাই আমি আপাতত এখানেই রাখলাম, নাহলে ছোট গ্লাসে জল রাখি তো আমি এইখানটা রেখে দিই জলটা। এইভাবে আমার গোপাল সোনাদের আমি শুইয়ে দিলাম। আজকের মতো এখানেই টাটা। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।